অনেকটা সময় ধরে আমরা ভুলতে পারি না অ্যালবাম ও আজমল শাহের কণ্ঠে ভুলতে পারি না। আর এশিয়ান টিভির বিশেষ ম্যাগাজিন অনুষ্ঠান বিশেষ চমক, প্রতিভার চমক। আমাদের এই প্রতিভার চমক গ্রন্থনা রচনা রাজ বাপ্পি রাজ, আর পরিচালনায়, সার্বিক পরিচালনায় আমাদের শ্রদ্ধেয় মামা কাদের মামা মোহাম্মদ শেখ মোহাম্মদ শেখ কাদের। আর এই সার্বিক পরিচালনায় আজমল শাহ, গীতিকার, সুরকার ও কণ্ঠশিল্পী আজমল শাহ। ও হচ্ছে গানওয়ালা আজমল। আর গানওয়ালা আজমল আমার শ্রদ্ধেয় মামা, আমার রাজু মামার সহযোগিতা থাকে সার্বক্ষণিক আমাদের পাশে। আর পাপড়ি, পাপড়ি তো আছে উপস্থাপনা, অভিনয়ে, আর ওকে চেনে না খুব কম লোক আছে। ওর প্রচুর নাটক দেখবেন আপনার টিভিতে, হ্যাঁ, বিভিন্ন টিভিতে, বিভিন্ন ইউটিউবে, হ্যাঁ, আমি কী বলবো, হাজার হাজার নাটক আছে ওর, দেখবেন আপনারা সবাই। আর এসে আয়না, আয়নার অ্যালবামের নাম আছে আমার স্বপ্নগুলি, এক নজর আপনাদের দেখাই দিই।
আমার স্বপ্ন তুমি।
আমার স্বপ্ন তুমি, এই যে আয়নার, আয়নার আমার স্বপ্ন তুমি, এই অ্যালবামের কিছুদিন আগে মহরত হয়ে গেছে। আর আজকে আমরা করছি ভুলতে পারি না আর প্রতিভার চমক নামে। আর এই কেক কাটার পর্বে উপস্থাপনার দায়িত্ব দিচ্ছি আমি পাপড়িকে, পাপড়ি পুতুলকে। সব তাহলে দাও,
সবাই আমাদের পাশেই থাকবেন। এতক্ষণ যারা আমাদের পুরোটা অনুষ্ঠান উপভোগ করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের আরো অনেক অনুষ্ঠানের পর্ব বাকি আছে, সবাইকে ধৈর্য ধরে দেখার জন্য, উপভোগ করার জন্য আমি স্বাগত জানাচ্ছি। স্যার এখন কেক কাটবেন।
তাহলে কেকের পর কেক পর কেক, মোমবাতি, মোমবাতি ঝর্ণার মতো দেখতে আমাদের আতশবাজি জ্বালাচ্ছে আমাদের আয়না, এবং সবার হাতে এটা দিয়ে দিবে। হ্যাঁ, ওই দোষ তাহলে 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 দাও, তাহলে দাও, হাতে দিয়ে দাও, পরপর জল দাও, হাতে দাও, জল দাও, দাও, দিয়ে ধরো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমরা দাও, নাও, হাতে জ্বালাও, দেখো, হ্যাঁ দেখো, একজন হাতে, একজন একজন হাতে দাও, একজন হাতে ঘুরাও, ও হাতে দাও, ঘুরাও, হয়ে গেছে, হয়ে গেছে, হ্যাঁ দাও, হাতে দাও, হাতে দাও, হাতে দাও, হাতে দাও, হ্যাঁ করো, হ্যাঁ ওর হাতে দাও, হাতে দাও,
নাও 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 নাও, রিয়া নাও। হাতে নাও, হাতে নিয়ে রেখে দাও। শুভ মহরত, শুভ মহরত, শুভ মহরত। এই চোখ সরায় রাখো, চোখ সরায় রাখো। হুম, এত ঘুরানো যাবে না এটা।
দিয়ে রাখো, হ্যাঁ হ্যাঁ
এই এটা গায়ের মধ্যে পড়বে, সবাই জর্জেটের ড্রেস পরো না, বুঝো না।
হ্যাঁ, চলো চলো চলো, সুন্দর হয়েছে, হ্যাঁ চলো, হ্যাঁ শেষ, ধন্যবাদ সবাই, তাহলে দাও, তাহলে দাও। আমাদের আতশবাজি পর্ব হচ্ছে এখন আমাদের কেক কাটার পর্ব।
কেক কাটার পর্ব।
বলো বলো,
লাইট জ্বালাও।
আন্টি, আন্টি, একটা চামচ হবে?
হ্যাঁ
এই বড় লাইটগুলো জ্বালাও।
একটা চামচ, একটা যে কোনো ছোট চামচ।
হ্যাঁ বলো,
যে কেক কাটবে আমাদের সম্মানীয় প্রধান অতিথিবৃন্দরা সবাই এখন ধৈর্য ধরে দেখেন আর আমাদেরকে হেল্প করবে। এখন আমাদের বাকি যে স্টুডেন্টরা আছে GGMAB ওয়ার্ল্ড মিউজিকের সবাই, তারা এখন কেক কাটবে।
হ্যাঁ কাটো, সবাই তাহলে দাও, হ্যাঁ হাত ধরো, হাত ধরো, পাপড়ি হাত ধরো, হাত ধরো, যাও পাপড়ি হাত ধরো, হ্যাঁ তাহলে দাও।
এখন আমাদের প্রধান অতিথি স্যার কেক কাটছে, সাথে আছি আমরা সবাই।
হুম।
শুভ মহরত, শুভ মহরত, শুভ মহরত।
শুভ
ভুলতে পারি না ও প্রতিভার চমক শিরোনামে এই ম্যাগাজিন অনুষ্ঠান ও অ্যালবামটির শুভ মহরত হলো। আজমলকে, আজমল শাহকে মামা কেক, আমাদের শ্রদ্ধেয় মামা কেক খাইয়ে দিল।
এটা কাগজ মামা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাঝে মধ্যে কেক খেয়ে কাগজ খেয়ে ফেলাইব ওরা।
আপনারা দেখতে পাচ্ছেন আর কে কি কেক খেয়ে চামচ খাইতেছে, চামচ খেয়ে কেক খায়, খাবারে ব্যস্ত।
স্যার
ওরা নাক মুখ দিয়ে না নাক দেখা ফেলায়। হ্যাঁ, ওরা খুব ওরা খুব রোমান্টিক, ওরা খুব হ্যাঁ এত খাওয়া আমি সহ্য করতে পারবো না, আমি পিছিয়ে থেকে লাফি। হ্যাঁ, তোমরা তোমরা খাই দেবে, তোমরা কাছে কাছে যাও, কাছে যাও, এক করে কাছে যাও, সবাই খাই দেবো, যে খাইতে সে চলে আসো। হ্যাঁ, খাওয়াই দাও, আচ্ছা খাওয়াই দাও। হ্যাঁ,
ভাইজান আপনি একটু কাইন্ডলি, হ্যাঁ
তোর তো ওই পাশে গেলে খাওয়াই দিদি, তুমি খাও, তাতে খাও। হ্যাঁ, ছোটো ছোটো বাচ্চারা কে খাচ্ছে, বড় বড় বাচ্চারা কে খাচ্ছে। আমার মামা খাইতে খাইতে দাও কি করছে, দাঁড়িয়ে মুছ একা করে ফেলেছে।
মামার হাতে একটু টিস্যু দাও।
হ্যাঁ, আমার আমি তোমরা এখন সুমন যাও, তুই সুমন খেয়ে খেয়ে
আমি আমার ওস্তাদিকে একটু খাইয়ে দিব।
স্যারকে আমি একটু স্যারকে খাওয়াই দিই প্লিজ।
খেয়ে পরে যা। হ্যাঁ, আমার একটু খাওয়াই দেবো, আমার দেখবো আমি কাছে যাই।
স্যার আপনাকে একটু খাওয়াই দিই স্যার। ভাইয়া নেন,
আচ্ছা
না শেষ।
thank you.
দেখবো কামসা করে গেছে মনে হচ্ছে।
ভাই আমি একটু খাওয়াই দিই স্যার, আমি তো খাওয়াই নাই।
আরে পুরাই বেশি।
হুম, ও সুপার।
এত বড় হাউস তাজি।
সারা জীবন
ওস্তাদ আটটা
সারা জীবন আমার লগে থাকে দেখা জ্বালা যন্ত্রণা হান্ডি পাতিল ক মারতে মারতে।
Mariam Mariam tissue দাও, মরিয়ম টিস্যু দাও।
হ্যাঁ, একদিন হচ্ছে ওস্তাদি হুট করে রাগ উঠে গেল, এখন মনে পড়ছে যে আমাদের তো মারতে হবে, সে তো আমাদেরকে টিভি টিভি সেন্টারের মধ্যে মারতে পারে নাই। তো আমরা যখন বের হলাম গাড়ি নিয়ে ওস্তাদির সঙ্গে, ওস্তাদি কি করলো হুট করে মনে পড়ছে, বলাই নামতে হবে। আমরা বলতেছি কেন ওস্তাদি নামবো? বলতেছে যে নাম, আমার রাগ চেপে গেছে, আমার এখনই যদি না মারি তাহলে তো আমার ভালো লাগবে না। আমাদের নামায় হেলমেট দিয়ে দুই তিনটা বাড়ি টাস টাস, আমরা তো পুরো অবাক হয়ে গেছি। ভাব প্রথম ভেবেছিলাম যে মনে মনে যে আলহামদুলিল্লাহ ওস্তাদি ভুলে গেছে, মানে ভালো, আমরা আর মারটা খেতে হবে না।
স্যারকে চকলেট চকলেটটা খাবার তো শেষ করে
হুম,
হুট করে মনে পড়লো আর হাতি জিলে নামিয়ে তারপর আমাদেরকে মারছে, তারপর আবার বলে গাড়িতে উঠ, উঠে আবার সামনে যে আমাদের খাবার কিনে দিয়ে খুশি করে তারপর নিয়ে আসছে।
ভাইয়া।
তোমার অনেক অনেক মজার মজার গল্প জিজ্ঞাসা করবো আমরা। আর স্যারকে আর স্যারকে খাওয়াচ্ছে শ্রদ্ধা আমাদের স্যারকে। এইটা হচ্ছে এই Chocolate cake.
চকলেট কেক।
এই একটা টিস্যু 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 দিও তো, টিস্যু তো ওইটা রেখে দাও।
হ্যাঁ, কেক। আমি একটা আমার আমার একটা বড় ছাত্রীকে আমি খাওয়াবো, খুব শখ আমার, আমার বড় ছাত্রীকে, আমার বুড়া ছাত্রীকে, আমার
যান যান সামনে যান।
হ্যাঁ,
এই একটা ফুল খাওয়াই।
এই যে
যান।
আর ধরতে তো পারি না আমি, কি কি হলো
এইভাবে না দিয়ে চামিচটা দিয়ে দেন, সবচেয়ে বেস্ট হবে।
স্টপ করে দিছি।
এভাবে নিয়ে নেন, পড়ে যাবে ওস্তাদজি।
এই পিছিয়ে পিছিয়ে দিকে আসো।
দেখি, এই যে খাও, তোল তোল।
কাইটা সবাইকে একটু টিস্যু দিয়ে
সবাই
এটা আমার বড় ছাত্রী,
দেন।
পিচি পিচি শুরু করে দিয়েছে।
হ্যাঁ বড় করতে বলে পড়ে যাবো। এই তো এই ধরতে, হ্যাঁ দেখো আচরণ, এই বড় খান, চামচটা ধুয়ে দিন, খাইলে খাইলে। ধন্যবাদ।
এই এই দুটো ভিতরে নিয়ে যান
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়ে
ভিতরে যাবো
আর ওই যে
যাবে এখন।
সুন্দর করে।
মরিয়ম ভাই টিস্যু দাও,
আচ্ছা
ওস্তাদ পোস্ট করলাম, শেষ করেন।
আর ওই যে কেড়ে।
বস করো। আচ্ছা ঠিক আছে, আমি তো আমি তো মামার খামু।
এটা এটা দিয়ে খাও, চামিচ দিয়ে খাও না, এটা বেস্ট হবে।
এই পরে
হ্যাঁ, দুই মামাকে আপনি খাইয়ে দেন, দুইটা মামাকে খাইয়ে দেন।
টিস্যু দাও, টিস্যু দাও। হ্যাঁ এই স্যার আপনারা খাই দেবো।
রেডি, ওয়ান টু three.
আমার মামা খায়।
I
না খেয়ে খাওয়াই দিতে।
হ্যাঁ, রাজ বা বিরাজ মুখ দেখা হয় না, রাগ দেখা হয়। রাখ।
এই পিচ্ছি, তুমি কি করো?
এদিকে আসো, তুমি তাকে তাক করে দাও।
ওস্তাদি ঘুরে যাবে গায়ে।
তুমি তাক, আরে বাপ রে বাপ, এত খায় না।
এই আচ্ছা ইন করো এখন।
না আর আর লাগবে না, আমাদের এটা সবাই
ওটা ভালো তো
ওস্তাজি পুশ করমু।
আজমল ভাইকে একটু খাইয়ে দেন। হ্যাঁ
একটু খাইয়ে দিই।
এখন এটা ওই যে ডিনার করার পর এটা
আচ্ছা দিচ্ছে।
এমনি রাখো
এটা খাইবো না, আর ওই যে দুইটা দেন।
আচ্ছা এই যে শোনো, এখন হয়েছে না, এই দুটো ছুঁয়ে দাও।